নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস নাইনের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমেটিভের ওপর page number three seventy seven তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Barlow Girls High School H S, page number three seventy seven. Time আছে তিন ঘন্টা পনেরো মিনিটস, ফুল মার্কস নব্বই। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে লিয়াম ও ফ্লাহার্টি রচিত his first flight নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Answer the following questions two into three equal to six. তিনটি কোশ্চেন আছে, দু নাম্বার করে ছ নম্বর। First number one, who is referred to as he? এখানে সে বলতে কাকে বলা হয়েছে? What what did he wish for? সে কি ইচ্ছা করেছে? The young seagull is referred to as he. এখানে ছোট্ট শঙ্খচিলকে হি বলে উল্লেখ করা হয়েছে। He wished for falling asleep. সে ঘুমিয়ে পড়ার ভান করার ইচ্ছা করেছিল। Next number two, who was looking at him? কে তার দিকে তাকাচ্ছিল? His mother was looking at him. তার মা তার দিকে তাকাচ্ছিল। And he and she was standing on a little high hump on the plateau. তার মা তার দিকে তাকাচ্ছিল এবং সে একটু ছোট্ট মালভূমির উঁচু মতো অংশে দাঁড়িয়েছিল। Number three, when did when did he utter a joyful scream? কখন সে একটি আনন্দময় চিৎকার করেছিল? He uttered a joyful scream when he saw his mother picking up a piece of fish. যখন সে তার মাকে এক টুকরো মাছ ধরতে দেখেছিল। And flying across to him with it. এবং মাছটা নিয়ে তার দিকে উড়ে আসতে দেখে সে চিৎকার করেছিল। বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, Choose the correct alternatives to complete the following sentences. বন্ধুরা, দুটি কমপ্লিট সেন্টেন্স আছে, সরি দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, দেড় নাম্বার করে তিন number. First number one, preening means smoothing.
স্প্রিনিং মানে মসৃণ করা। Option D is the right answer. Question two, the word hump means a raised portion of land. কুঁজ শব্দের অর্থ জমির একটি উত্থিত অংশ। Option D is the right answer. এরপরে দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে ফিলিপ লার্কিন রচিত the north sheep নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, choose the correct alternatives to complete the following sentences. One into three equal to three. তিনটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, the third ship drove over the darkening sea. তৃতীয় জাহাজটি অন্ধকার সমুদ্রের উপর দিয়ে পাড়ি দিয়েছে। Option A is the right answer. Question two, two ships had come back from east and west. দুটি জাহাজ পূর্ব এবং পশ্চিম দিক থেকে ফিরেছে। Option C is the right answer. Question three, the decks of the third ship shone frostily. তৃতীয় জাহাজটির পাটাতনটা বরফের মতো উজ্জ্বলভাবে কিরণ দিচ্ছিল। Option C option B is the right answer. এরপর আছে বিয়ের দাগ, write T for true and F for false in the boxes given on the right hand side. Provide sentences or phrases or words in support of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, দু নাম্বার করে চার নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে এক নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে এক নাম্বার। এক একে দুই, দুটো আছে, দুই দুগুণে চার number. First number one, the northern sky was low and bright. উত্তরের আকাশ কম এবং উজ্জ্বল ছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, the northern sky, এটা স্কাই হবে, the northern sky rose high and black. Number two, the third ship was prepared for a long journey. তৃতীয় জাহাজটি দীর্ঘ ভ্রমণের জন্য প্রস্তুত ছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, but the third went wide and far. এরপরে আছে সি এর দাগ, answer the following questions. যে কোনো দুটি করতে দিচ্ছে, তিনটি আছে, দুটি করতে হবে, দুই দুগুণে চার number. First number one, what obstacles does the third ship face in its journey? তৃতীয় জাহাজটি তার যাত্রায় কোন বাধার সম্মুখীন হয়? আনসার দেখে নাও। As the third ship headed towards the north, যেহেতু তৃতীয় জাহাজটি উত্তর দিকে রওনা দেয়, it faced a lot of obstacles like rough sea. এ অনেক বাধার সম্মুখীন হয়, যেমন খারাপ সমুদ্র, স্টর্মি ওয়েদার, খারাপ আবহাওয়া, ঝোড়ো আবহাওয়া, আনফেভারেবল উইন্ড মানে প্রতিকূল বাতাস, অ্যান্ড ফ্রস্টেড সি এবং বরফ আবৃত সমুদ্র। Number two, How was the sea when the third ship started its journey? তৃতীয় জাহাজ যখন যাত্রা শুরু করে তখন সমুদ্র কেমন ছিল? আনসার দেখে নাও। The third ship sailed towards the north. তৃতীয় জাহাজটা উত্তর দিকে যাত্রা শুরু করে ইন এ ডার্ক সি, অন্ধকার সমুদ্রের মধ্যে। Where there was no wind, যেখানে বাতাস ছিল না। অ্যান্ড অনলি ফ্রস্ট শোন, কেবলমাত্র বরফ কিরণ দিচ্ছিল। অ্যান্ড the Northern sky, এবং উত্তরের আকাশ বিকেম ডার্ক, অন্ধকার হয়েছিল। ওভার the rough C, সেই উত্তাল সমুদ্রের ওপরে আকাশটা অন্ধকার হয়েছিল। Number three, how was the northern sky? উত্তরের আকাশ কেমন ছিল? The northern sky rose high and black over the proud unfruitful sea. গর্বিত ফলহীন সমুদ্রের ওপর উত্তরের আকাশ উঁচু এবং কালো হয়ে উঠেছে। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর ইম্পর্ট্যান্ট একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা ভালো করে শুনে নাও এবং দেখে নাও। Global warming has been one of the greatest concerns for mankind in recent times. সাম্প্রতিক সময়ে বিশ্ব উষ্ণায়ন মানব জগতের কাছে একটি ভীষণ বড় উদ্বেগের বিষয়। Never before has the earth become so warm as it has been of late. সাম্প্রতিককালে বিশ্বের যে উষ্ণতা বেড়েছে সেটা আগে কখনো এতটা বাড়েনি। There are clear indications that our planet is getting warmer day by day. এটা এটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে আমাদের পৃথিবীর গ্রহের তাপমাত্রা পরপর বাড়ছে। The huge mass of ice gathering in the North Pole and the South Pole has started melting. সুমেরু কুমেরুতে যে বরফ জমায়িত আছে সেগুলো ধীরে ধীরে গলতে শুরু করেছে। There have been cases where damage and destruction of marine life has been confirmed due to the rising temperature of sea waters. এর ফলে কি হচ্ছে? সমুদ্র জলের উষ্ণতা বাড়ছে এবং সমুদ্র জলের উষ্ণতা বাড়লে সামুদ্রিক জীবনের ওপর ধ্বংস এবং বিধ্বস্ত অবস্থা নেমে আসছে। The Gangotri glacier, which is the main source of water for the Ganges, is reported to have been fast diminishing over the last few years. Ganga নদীতে জলের প্রধান উৎস গঙ্গোত্রী হিমবাহ। সাম্প্রতিককালে সেটাও সেই গঙ্গোত্রী হিমবাহ গলতে শুরু করেছে। Rainfall recorded in different parts of the globe, এই বিশ্বের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ হ্যাজ বিন কোয়াইট ইরেটিক, অনিশ্চিত হয়ে পড়ছে, অ্যান্ড ইরেগুলার, অনিয়মিত হয়ে পড়ছে। These are some of the signs and symptoms confirming the earth's growing temperatures. এটাই লক্ষণ এবং এটাই সিমটম, মানে সিমটম সাইন মানে কি লক্ষণ, কিসের লক্ষণ? পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ছে, এটাই হচ্ছে তার লক্ষণ।
The reasons for the for the planet getting warmer are many. এই গ্রহের তাপমাত্রা বৃদ্ধির কারণে, তাপমাত্রা বৃদ্ধির পেছনে অনেক কারণ আছে। The major reasons, প্রধান কারণগুলো, ফর this global warming, বিশ্ব উষ্ণায়নের, are the large scale of deforestation, বৃক্ষ ছেদন করা হচ্ছে, use of consumption of fossil fuel, বিভিন্ন রকমের তেল ব্যবহার করা হচ্ছে, জ্বালানির তেল, ফর ট্রান্সপোর্ট, যানবাহনের কাজে, অ্যান্ড কুকিং পারপাসেস, এবং রান্নার উদ্দেশ্যে, excessive and indiscriminate use of chemical fertilizer, প্রচুর পরিমাণে যথেচ্ছ পরিমাণে ফার্টিলাইজার মানে রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে, পেস্টিসাইড কীটনাশক ব্যবহার করা হচ্ছে, ইনসেকটিসাইডস পেস্টিসাইড কীটনাশক, ইনসেকটিসাইড কীটনাশক ব্যবহার করা হচ্ছে ইন কাল্টিভেশন, চাষবাসের কাজে। To combat the challenge of global warming, global ওয়ার্মিংয়ের বিরুদ্ধে লড়তে হলে the above contributing factors have to be checked and eradicated at all cost. যে কোনো উপায়ে এই সমস্ত ব্যবস্থার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। Afforestation has to be encouraged, বৃক্ষরোপণ করতে হবে, and alternative energy resources invented, এবং শক্তি যে সমস্ত অল্টারনেটিভ উপাদান উৎসগুলো আছে সেগুলোকে তল্লাশ করতে হবে, সেগুলো কাজে লাগাতে হবে। And use of biological natural fertilizer, এবং জৈব সার ব্যবহার করতে হবে। Insect and pest killers has to be ensured, মানে কীটনাশক ফিটনাশক সব বন্ধ করতে হবে। The menace of global warming must be fought with a global planning. আমাদেরকে গ্লোবাল ওয়ার্মিংয়ের বিরুদ্ধে লড়তে হলে আমাদেরকে গ্লোবালভাবে প্ল্যানিং করতে হবে, সেই প্ল্যানিং করে গ্লোবাল ওয়ার্মিংয়ের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। তুমি একা পারবে না, আমি একা পারবো না, আমাদেরকে সকলকে একত্রিত হয়ে লড়তে হবে, তবেই যদি কিছু করতে পারা যায় হবে, না হলে কিন্তু পৃথিবী শেষ হয়ে যাবে। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Choose the correct alternative to complete the following sentences. One into six equal to six. ছটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে ছ নম্বর। First number one, ice has started melting at North Pole and South Pole. Option D is the right answer. উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে বরফ গলতে শুরু করেছে। Option D is the right answer. Question two, Gangotri glacier is the main source of water for Ganga. Gangotri হিমবাহ জলের প্রধান উৎস গঙ্গার। Option D is the right answer. Question three, rainfall throughout the globe is irregular. এই বিশ্বে বা এই পুরো ব্রহ্মাণ্ডে বৃষ্টিপাত অনিয়মিত হয়ে পড়েছে। Option B is the right answer. Question four, our planet is becoming gradually warmer. আমাদের গ্রহ পরপর ধীরে ধীরে উত্তপ্ত হয়ে উঠছে। Option C is the right answer. Question five, glaciers are fast melting. হিমবাহগুলো দ্রুত গলতে শুরু করেছে। Option B is the right answer. Question six, destruction of marine life is due to rising temperature of sea water. সামুদ্রিক জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে সমুদ্রের জলের উষ্ণতা বৃদ্ধির ফলে। Option D is the right answer. এরপর আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements in the boxes on the right hand side. Also write suitable lines from the passage in support of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, দু নাম্বার করে ছ নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে এক নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে এক নাম্বার। এক একে দুই, তিনটে আছে, তিন দুগুণে ছ নম্বর। First number one, there are a few major reasons for our planet getting warmer. আমাদের গ্রহ উষ্ণ হওয়ার কয়েকটি প্রধান কারণ রয়েছে। এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. The reasons for the planet getting warmer are many. Number two, global warming has become the greatest concern for human beings. Global warming মানুষের জন্য সবচেয়ে বড় উদ্বেগ হয়ে উঠেছে। এটা ট্রু হবে আর লিখতে হবে T, supporting statement. Global warming has been one of the greatest concerns for mankind in recent times. Number three, one of the major reasons for global warming is random cutting of trees. Global warming এর একটি বড় কারণ হলো গাছ কাটা। এটা ট্রু হবে আর লিখতে হবে T, supporting statement. The major reasons for the global warming are the large scale of deforestation. Number C এর দাগ, সরি সি এর দাগ নাম্বার নয়, সি এর দাগ। Answer the following questions, two into four equal to eight. চারটে কোশ্চেন আছে, দু নম্বর আট number. First number one, state two instances that indicate earth is getting warmer. পৃথিবী উষ্ণ হয়ে উঠছে নির্দেশ করে এমন দুটি উদাহরণ বলো। The huge mass of ice gathering in the North Pole and South Pole has started melting, and Gangotri Glacier, which is the main source of water for the Ganges, is reported to have been fast diminishing over the last few years. উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে জড়ো হওয়া বিশাল বরফ গলতে শুরু করেছে এবং গঙ্গোত্রী হিমবাহ, যা গঙ্গার জলের প্রধান উৎস, গত কয়েক বছরে দ্রুত হ্রাস পাচ্ছে বলে জানা যাচ্ছে। Number two, what are the major reasons for global warming? Global warming এর প্রধান কারণ কি কি? The major reasons for this global warming are the large scale of deforestation, use or consumption of fossil fuel for transport and cooking purposes, excessive and indiscriminate use of chemical fertilizers, pesticides and insecticides in cultivation. মানে দেখে নাও, এই বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির প্রধান কারণ হলো বড় আকারের বন উজাড় করা হচ্ছে, পরিবহন এবং রান্নার কাজে জীবাশ্ম জ্বালানি ব্যবহার বা ব্যবহার ব্যবহার করা হচ্ছে, চাষেতে রাসায়নিক সার, কীটনাশক সার, কীটনাশকের অত্যাধিক এবং নির্বিচারে ব্যবহার করার ফলে এই সমস্ত কারণে বৈশ্বিক উষ্ণতা বাড়ছে। Number three, how can we stop global warming? কীভাবে আমরা গ্লোবাল ওয়ার্মিং বন্ধ করতে পারি? To combat the challenge of global warming, the above contributing factors have to be checked and eradicate.
Eradicated at all costs. Afforestation has to be encouraged and alternative energy resources invented and use of biological and natural fertilizers. Insect and pest killers has to be ensured. The menace of global warming must be fought with a global planning. মানে দেখে নাও, গ্লোবাল ওয়ার্মিং এর চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য উপরোক্ত অবদানকারী কারণগুলিকে যে কোনো মূল্যে পরীক্ষা চেক করতে হবে, মানে কি রুদ্ধ করতে হবে, এখানে পরীক্ষা নয়, এবং নির্মূল করতে হবে। বনায়নকে উৎসাহিত করতে হবে এবং বিকল্প শক্তির সম্পদ উদ্ভাবন করতে হবে এবং জৈবিক এবং প্রাকৃতিক সার, পোকামাকড়, কীটপতঙ্গ নিধনকারী ব্যবহার নিশ্চিত করতে হবে। বৈশ্বিক উষ্ণায়নের হুমকির বিরুদ্ধে বৈশ্বিক পরিকল্পনার মাধ্যমে লড়াই করতে হবে। Next number four, why is marine life at stake? কেন সামুদ্রিক জীবন ঝুঁকির মধ্যে রয়েছে? The huge mass of ice gathering in the North Pole and South Pole has started melting. There have been cases where damage and destruction of marine life has been confirmed due to the rising temperature of sea waters. মানে দেখে নাও, উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে জড়ো হওয়া বিশাল বরফ গলতে শুরু করেছে। এমন কিছু ঘটনা ঘটছে যেখানে সামুদ্রিক জলের তাপমাত্রা বৃদ্ধির কারণে সামুদ্রিক প্রাণীর ক্ষতি এবং ধ্বংস নিশ্চিত করা হচ্ছে। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগ। Choose the correct alternatives to fill in the blanks one into four equal to four. বন্ধুরা, ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, চারটি আছে, এক নাম্বার করে চার নাম্বার। পড়ছি দেখো। As soon as the principal entered the college campus, যেইমাত্র প্রিন্সিপাল স্যার কলেজের ক্যাম্পাসে প্রবেশ করলো, the students ছাত্রছাত্রীরা অ্যাপ্রচড আগিয়ে গেল, হিম তার কাছে, টু রিপোর্ট তাকে রিপোর্ট জানাতে, দ্যাট যে that matter, to report that matter সেই বিষয়ে রিপোর্ট জানাতে গেল। He heard everything তিনি সব কিছু শুনলেন, বাট ওয়াজ সাইলেন্ট কিন্তু তিনি চুপ ছিলেন। এন্টার্ড, অ্যাপ্রোচড, রিপোর্ট এবং ওয়াজ। ওকে, নাম্বার পাঁচের দাগের A, fill in the blanks with appropriate articles and prepositions one into five equal to five. বন্ধুরা, আর্টিকেল এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, পাঁচটা আছে, এক নাম্বার করে পাঁচ নাম্বার। পড়ছি দেখে নাও। Students and parents seem to be under seem to be under the misconception, ছাত্রছাত্রীরা এবং তাদের পিতামাতারা একটা ভুল ধারণার মধ্যে আছে মধ্যে আছে তাই আন্ডার the misconception that যে grammar is not taken care care of in the new syllabus, যে নতুন যে সিলেবাস আসছে সেই সিলেবাসে গ্রামারকে যত্ন সহকারে প্রদান করা হয়নি। As one goes through, go through মানে যত্ন সহকারে পড়া, T H R O U G H, যেহেতু একজন এটা মন দিয়ে টেক্সটটা পড়ে, he will realise, সে বুঝতে পারে, that there are a large number of grammar and vocabulary exercise incorporated in the text। যখন একজন কেউ এটা পড়বে মন দিয়ে, তখন সে বুঝতে পারবে যে টেক্সটের মধ্যে প্রচুর পরিমাণে গ্রামার এবং ভোকাবুলারি এক্সারসাইজ প্রদান করা হয়েছে। আন্ডার বসলো, দা বসলো, অফ বসলো, থ্রু বসলো, এ বসলো। এরপরে আছে বিয়ের দাগ, do as directed one into four equal to four। চারটে গ্রামার আছে, এক নাম্বার করে চার number. Okay, first number one, he worked hard yet he did not succeed। সে কঠোর পরিশ্রম করে তবুও সে সফল হতে পারছে না। এটাকে সিম্পল সেন্টেন্সে করতে হবে। তার মানে কি, তার পরিশ্রম থাকা সত্ত্বেও সে সফল হতে পারছে না, তাই তো? তাহলে আনসার হবে in spite, in spite of his hard working, in spite of his hard working, তার কঠোর পরিশ্রম থাকা সত্ত্বেও he did not succeed, S U double C double E D, in spite of his hard working he did not succeed। তার প্রচুর প্রচুর পরিশ্রম থাকা সত্ত্বেও সে সফল হতে পারছে না। Number two, the news is too good to be true। এখানে টু টুটাকে তুলে দিয়ে সো that বসতে পারছে, খবর সত্য হতে খুব ভালো। তাহলে আনসার হবে the news, the news is, তার প্রথম বসে so, is so good, so good that it can not be true। The news is so good that it can not be true। নিউজটা এতটাই ভালো যে সত্য হতে পারে না। Number three, did you work out the sum correctly he asked। Narration change করতে যে ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, মানে হলো আপনি কি সঠিকভাবে যোগফল তৈরি করেছেন, তিনি জিজ্ঞাসা করলেন। তাহলে আনসার হবে he asked, interrogative sentence asked বসে, যেহেতু ডব্লিউএইচ ওয়ার্ড নেই তাই ইফ বসে গেল। সাবজেক্ট হচ্ছে you, Yuta second person মানে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেসে কিছু নেই তাই জন্য আমি বসাচ্ছি I. If I had worked, W O R K E D, worked out the sum, S U M sum correctly, C O R R E C T L Y. He asked if I had worked out the sum correctly. Number four, They have to finish their work, voice change করতে দিয়েছে, তাদের কাজ শেষ করতে হবে। তাহলে আনসার হলো their work, their work তাদের কাজ, হ্যাজ, সরি এটা হ্যাজ বসবে, has to be finished, F I N I S H E D, has to be finished by them. এটা ভালো করে দেখে নেবে, যদি কোথাও ভুল যায় অবশ্যই বলবে কিন্তু। হ্যাঁ বন্ধুরা, এরপর আছে সি এর দাগ ফ্রেজাল ভার্ব, তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার। অপশানগুলো দেখে নাও কী কী আছে, set out, bring out, call off, break out. Okay, first number one, COVID nineteen appeared suddenly in our locality. Appeared মানে কি ছড়িয়ে পড়া বা আবির্ভূত হওয়া, তাহলে এখানে হবে ব্রেক আউট, কিন্তু পাস্ট টেন্সে থাকার কারণে এটা হবে broke out, B R O K E broke out, এটা ছড়িয়ে পড়েছিল, ব্রোক আউট বসবে। Okay, number two, they started their journey early in the morning, তারা খুব ভোরে তাদের যাত্রা শুরু করেছিল। যাত্রা শুরু করেছিল, স্টার্টেড মানে হচ্ছে set out, S E T set out, set out মানে যাত্রা শুরু করেছিল। Number three, the strike was withdrawn at last, অবশ্যই ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। উইথড্রন মানে হচ্ছে প্রত্যাহার করা, কল অফ বসবে, কিন্তু এখানে ভি থ্রিতে আছে তো তাহলে কলডই বসবে, সি এল এল ইডি, কারণ ভি টু আর ভি থ্রি একই, কল্ড অফ। ওকে, নেক্সট, এরপরে আছে মিনিং ফ্রম আনসিন, দুটো আছে, দু নম্বর করে চার নম্বর। ফার্স্ট নাম্বার ওয়ান, থটলেস মানে চিন্তাহীন মানে নির্বিচার, ইনডিসক্রিমিনেট মানে হচ্ছে নির্বিচার। নাম্বার টু, ডেস্ট্রয়েড মানে হচ্ছে ধ্বংস করা, ইরাডিকেট মানে নির্মূল করা বা ধ্বংস করা। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে বা কোথাও কোনো যদি ভুল বলে থাকি, কোনো কিছু কথা বলে থাকি, অবশ্যই ক্ষমা করে দেবে এবং অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে, যদি শিখতে পারো, জানো, জানতে পারো, অবশ্যই একটা লাইক করে জানাবে, তো কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে এবং মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.